نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক, আমি আপনাদের সম্মুখে আজকে এমন একটা পয়েন্ট নিয়ে আসব যে আলোচনা শোনা আমাদের অবশ্যই দরকার, যেটা আমরা অবশ্যই জানা দরকার। এক নম্বর মাসালা হচ্ছে, রোজা রাখা অবস্থায় কেউ কি ইনজেকশন দিতে পারবে? মাসালার কিতাবে আসছে, রোজা রাখা অবস্থায় সবাই ইনজেকশন দিতে পারবে, তাতে কোনো সমস্যা হয় না। কেননা ইনজেকশন দেওয়ার মাধ্যমে আপনার ভিতরে, আপনার পাকস্থলীর ভিতরে ওষুধ সেবন হবে না, গ্রহণ হবে না, তাতে কোনো সমস্যা হবে না, রোজার আপনারা দিতে পারবেন ইনজেকশন। দুই নম্বর মাসালা হচ্ছে, অনেকে ইনহেলার ব্যবহার করে, ইনহেলারও ব্যবহার করা যায়, তাতে কোনো সমস্যা হয় না। তিন নম্বর হচ্ছে, অনেকে টিকা দেয়, অনেকে যারা গর্ভবতী মহিলা আছে, দেখা গেছে কি রমজান মাস আসলে তারা টিকা দেয়, টিকা দিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না, রোজা ভাঙবে না। কিন্তু অনেকে দেখা যায় রোজা রাখা অবস্থায় ইফতারকে সামনে নিয়ে এমন তাড়াহুড়া করে ইফতারির 5 মিনিট আগে অথবা 2 মিনিট আগে ইফতার খেয়ে ফেলে, তাতে করে কিন্তু রোজা ভেঙে যাবে। কিন্তু যখন ইফতারির সময় হয়ে যাবে আপনারা বিলম্ব করবেন না, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা পরে খেয়ে ফেলবেন ইফতারি। আরেকটি মাসালা, অনেকে তারাবির নামাজ 8 রাকাত পড়ে। তারাবি নামাজ 8 রাকাত নয়, তারাবি নামাজ হচ্ছে 20 রাকাত। তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদ আলাল কিফায়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু উমরের নেতৃত্বে 20 রাকাত তারাবি নামাজ পড়িয়েছেন, ইমামতি করেছেন। যারা বলে 8 রাকাত তারাবি নামাজ, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 8 রাকাত নামাজ পড়তেন এটা তাহাজ্জুদ ছিলেন। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত এই নামাজটা ছিলেন তাহাজ্জুদ নামাজ, এটা কোনো তারাবির নামাজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে যখন চলে গেছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা প্রতিষ্ঠাতা করেছেন। তারপর উনি যখন চলে গেছেন হযরত উমর, হযরত উমর যখন চলে গেছেন আলী, এরকমভাবে উসমান, তারা যখন চলে গেছে আল্লাহ তাআলার নবী দুনিয়াতে তো ছিল না, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু থাকাকালীন উবাই ইবনে কাবকে বলতেছেন, হে উবাই ইবনে কাব, তুমি তারাবি নামাজ পড়াও 20 রাকাত। তো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ওনার নেতৃত্বে 20 রাকাত তারাবি নামাজ পড়িয়েছেন। সুতরাং যারা বলে তারাবি নামাজ 8 রাকাত, তারা এই হাদিস জানে না। দেখবেন সমাজের মধ্যে অনেক মসজিদের মধ্যে ইমাম সাহেবকে বল ধরে যে হুজুর সারাটা জীবন সৌদি আরব পরে আসছে 8 রাকাত, আর আপনি 20 রাকাত পড়ান কিসের জন্য?
তাদেরকে যদি আমি বলি যে আপনি জানি বলতেছেন তারাবি নামাজ 8 রাকাত, কোথায় থেকে পাইছেন? তারা বলবো সহি হাদিস, বুখারী শরীফের সহি হাদিস। অথচ বুখারী শরীফ যদি নিয়ে আসি, তাদের সামনে একটা এবারত দিলে পড়তে পারবে না। যদি বোম মারা হয়, বোম, তারা সূরা ফাতিহা ক্লিয়ারভাবে জানবে না, পড়তে পারবে না। তারা বলে তারাবি নামাজ 8 রাকাত। যারা সৌদি আরব গিয়েছে, সাধারণ একটা মসজিদ আছে, ওই মসজিদের মধ্যে কিছু মানুষকে নিয়ে 8 রাকাত পড়ে। কিন্তু যারা হক্কানি আলেম, রব্বানি আলেম আছে, তারা কিন্তু 20 রাকাত পড়ে, তারা 8 রাকাত পড়ে না। তো যারা বলে সহি হাদিস সহি হাদিস, তারা কিন্তু সহি হাদিসের ধারে কাছে নাই। যদি বলা হয় আপনি কিভাবে জানেন তারাবি নামাজ 8 রাকাত, তারা বলে আমি গুগলে চার্জ দিয়েছি। আর ইসলামের দলিল কি গুগল? ইসলামের দলিল কি পিতামাতা? ইসলামের দলিল গুগল নয়, ইসলামের দলিল পিতামাতা নয়। ইসলামের দলিল হচ্ছে চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস ব্যতীত যারা বলে আমার বাবা এরকম করছে, আমার বাবা এরকম করছে, তাদের মাসালা গ্রহণযোগ্য নয়। এটা কোন ইসলামের মধ্যে, শরিয়ার মধ্যে এলো হই না। সুতরাং যারা তারাবি নামাজ 8 রাকাত বলে, 8 রাকাত বলে, আমি তাদেরকে বলতে চাই, এমন একটা যদি বুকে সাহস থাকে দলিল হিসেবে পেশ করুন যে নবীজি 8 রাকাত পড়ছেন কিনা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবীজি পুরাটা জীবন, পুরোটা বছর, সারাটা বছর তাহাজ্জুদের নামাজ 8 রাকাত করিয়ে পড়ছে। সেজন্য যারা দলিল দেয়, 8 রাকাতকে দলিল দেয় এবং তারা বলে এটা দুর্বল হাদিস, অনেকে আবার বলে দুর্বল হাদিস। আরে আপনার বাবা যদি দুর্বল হয়ে যায়, আপনার বাবাকে কি ফেলে দিবেন? ফেলে দিবেন না। আপনার বাবা যত দুর্বল হয়ে যায়, আপনার বাবাকে কি আপনি ডাক দিবেন, গ্রহণ করবেন, বাবাকে বাবা হিসেবে সম্বোধন করবেন। যারা বলে এটা দুর্বল হাদিস, সহি হাদিস না, দুর্বল, তাহলে এটা আমি গ্রহণ করব না। এখন আমি বলতে চাই, দুর্বল হাদিস তো নবী থেকে বর্ণিত হয়েছে। তো যারা বলে দুর্বল হাদিস গ্রহণ করি না, তারা যেন নবীকে গ্রহণ করছে না। আর যে ব্যক্তি নবীকে গ্রহণ করছে না, তারা যেন নবীর সুন্নাহকে ফলো করতেছে না, তারা নবীর কিভাবে আশিক হয়? অথচ হাদিস শরীফের মধ্যে আছে, আলাইকুম বিসুন্নাতি ও সুন্নাতিল খুলাফাই রশিদিন আল মাহদিয়িন। নবীজি বলেন, আমি দুনিয়াতে থাকবো না, আমার 4 খলিফা আছে, খুলাফায়ে রাশিদিন 4 জন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু। তারা যেভাবে বলছে তোমরা তাদের কথা মতে শুনবা, তারা যেভাবে রাষ্ট্র চলেছে তোমরা চালাইবা, তারা যেভাবে বলছে তোমরা তা গ্রহণ করবা। আর তার থেকে যদি তোমরা গ্রহণ না করো, বিরোধিতা করো, তাহলে তোমরা আমার সুন্নতকে বিরোধিতা করলা। সেজন্য যারা বলে 4-8 রাকাত তাহাজ্জুদ নামাজ, তারা আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতা ফাইল খুলাফাই রশিদিন আল মাহদিয়িন এই হাদিসের উপর আমল করতেছে না। আর যারা এই হাদিসকে অমান্য করতেছে, তারা কিভাবে নবীর আশিক হয়? তারা বন্য, তারা প্রতারক। আর যারা বলে, অনেকে আছে সমাজের মধ্যে রমজান মাস আসলে সলাতুল বেতের নামাজ 1 রাকাত পড়ে। সলাতুল বেতের নামাজ 1 রাকাত নয়, সলাতুল বেতের নামাজ 3 রাকাত। এক রাকাত আগে ছিল, এটা রহিত হয়ে গেছে, 3 রাকাত পড়বেন। আর আপনারা কমসে কম হলে সম্মানিত দর্শক, কমসে কম হলে তারাবির নামাজ 20 রাকাত পড়বেন। আমরা রমজান মাস পাইছি, রমজানের দুইটা আমল, স্পেশালিভাবে দুইটা আমল। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা দেওয়া ফরজ পবিত্র মাহে রমজানের রোজা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সুন্নত তারাবি নামাজ 20 রাকাত। আর বাকি সময় আপনি তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, নফল ইবাদত বাকি 11 মাস করতে পারবেন, কোনো বাধা নাই। কিন্তু স্পেশালভাবে দুইটা আমল, কি দুইটা আমল? তারাবি নামাজ এবং 20 রাকাত তাহাজ্জুদ নামাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ মাসালা যেন জেনে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সেই বক্তব্য নিয়ে আমি আপনাদের সামনে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।